যদি গো তারা বেঁচে থাকে, ঠিক কিনা রে বাবা? এরপর আরেকটা মেডিসিন দিয়া যাই, ওই নবীর যদি দেখতে চান সুন্দর করে গোসল করবেন, গায়ের মধ্যে সুগন্ধি লাগাবেন, ওযু কইরা রাতের বেলায় এশার নামাজ পড়া 40 দিন একটা কাম করা লাগবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মালুমিল্লাত কামা তুহিব্বু রাব্বানা ওয়া তারদা। এই দুরূদ শরীফটা আপনি পড়বেন 40 দিন। রাতের বেলা শুইয়া শুইয়া যখন 40 দিন এই দুরূদ শরীফটা পড়বেন, এই দুরূদ যদি আপনি নিয়মিত 40 দিন আদায় করেন, এমন হতে পারে এই পৈলের ভাঙ্গা ঘরে আমার নবী দিদার দেওয়ার ক্ষমতা আছে না না? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দুনয়নে দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে কেমন হতো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে তালহা বলে, নবী গো নবী, আমার চোখের সামনে আপনি নবী, ও নবী গো আমার সিনার মধ্যে আপনি নবী। আজরাইলে কখন আসবে কখন রূহ নিবে, আমি নবীর নিয়ে ব্যস্ত আছি, আজরাইল নিয়ে কোনো টেনশনে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পয়লের মানুষ নবী নবী কইরা কান্দে, মদিনায় যাইতে মনে চাই, পাসপোর্ট নাই, ভিসা নাই, বিমান ভাড়া নাই, মদিনায় কেমনে যাবে, যাওয়ার মতো টাকা নাই। এইভাবেই তো বহুত মানুষের জীবন চলে গেছে, এই সাধ আর পূরণ হইল না। কিন্তু আমি আপনার একটা মেডিসিন দিয়া যাই, ও পইলের মানুষ, হবিগঞ্জের বাবা, নবীরে যদি দেখতে চান, টাকা যদি না থাকে, তাইলে আপনি একটা কাজ করবেন, আপনি একটা কাজ করবেন, সকাল সন্ধ্যায় দুপুর বেলায় মা বাবার চেহারার দিকে মনোযোগ দিয়ে তাকাবেন, ভালোবাসা দিয়ে তাকাবেন। দেখবেন আমার নবী বলছেন, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকায়, আমার আল্লাহ তার আমল নামায় কবুল হজের সওয়াব দিয়া দেয়। এই জন্যই তো আমার নবী বলে, এই নবী বলেছেন, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে, ঠিক কিনা রে বাবা? এরপর আরেকটা মেডিসিন দিয়া যাই, ওই নবীর যদি দেখতে চান সুন্দর করে গোসল করবেন, গায়ের মধ্যে সুগন্ধি লাগাবেন, ওযু কইরা রাতের বেলায় এশার নামাজ পড়া 40 দিন একটা কাম করা লাগবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মালুমিল্লাত কামা তুহিব্বু রাব্বানা ওয়া তারদা। এই দুরূদ শরীফটা আপনি পড়বেন 40 দিন। রাতের বেলা শুইয়া শুইয়া যখন 40 দিন এই দুরূদ শরীফটা পড়বেন, এই দুরূদ যদি আপনি নিয়মিত 40 দিন আদায় করেন, এমন হতে পারে এই পইলের ভাঙ্গা ঘরে আমার নবী দিদার দেওয়ার ক্ষমতা আছে না নাই? এই জন্য নবী দেখতে চাই কি চাই না? আর জোরে বলো, চাই কি চাই না? আপনার জন্য মদিনা অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য পয়েল দূরে না। এই দুনিয়ার মধ্যে কেউ যদি রাজনৈতিক পথ নিতে চায়, আগে দেখে তার টাকা আছে কিনা, রাজনৈতিক পথ নিতে গেলে দেখে তার লোকজন আছে কিনা। কিন্তু লবিং করা লাগে অনেক কিছু, টাকার দিকে তাকায়, গোষ্ঠীর দিকে তাকায়। একটা জায়গায় লবিং করলে গোষ্ঠী লাগে না, টাকা লাগে না। এটা হলো নবীর মহব্বত। কথা কোন ঠিক কিনা? নবীর মহব্বত যখন হয়ে যাবে, মদিনাওয়ালা আপনার ভাঙ্গা ঘরে হাজির হইয়া যাবে। ওই নবী আমরা দেখতে চাই কি চাই না? এই জন্য নবীর সাহাবীটা যখন একজন দুইজন তিনজন শহীদ হয়ে গেছে, আরেকটা সাহাবী যার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ, হাতের মধ্যে তলোয়ারটা লইয়া এমন ভাবে বীর দর্পে যুদ্ধ করা শুরু করলেন। তার ডান দিকে কেউ পারে না, বাম দিকে কেউ আসলে পারে না, পিছন দিক দিয়ে আসলেও পারে না, সামনের দিক দিয়ে আসলেও পারে না, কচুরি পানার মতন কুবাইতে থাকে। আপনারা জবান খুলে বলেন, খালিদ ইবনুল ওয়ালিদের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়তের জোর? আর জোরে কন্যা, কিসের জোর? ওই বেলায়তের জোর লইয়া ডানেও পারে না বামেও পারে না, ঘোড়া লইয়া যুদ্ধ করতে করতে মাথার একটা বাউলি মারছে, আর সাথে সাথে মাথার হেলমেটটা যুদ্ধের মাঠে পড়ে গেছে। আর ধুলাই দূষিত হওয়ার কারণে হেলমেটটা কোথায় পড়ছে জানে না। এরপরে কি করলো দেখেন, তাকায় দেখেন, সাহাবায়ে কেরাম মনে করতেছে যুদ্ধে আমরা জিতে গেছি, কিন্তু যুদ্ধের ধার প্রান্তে যাইয়া ওই খালিদ ইবনে ওয়ালিদের মাথার হেলমেটটা পড়ে গেছে। এই হেলমেটটা তিনি তালাশ করতে শুরু করলেন। ওই যুদ্ধের ময়দানে কাফেররা ওই খালিদ ইবনে ওয়ালিদ যখন পিছন দিকে দৌড় দিছে, খালিদ ইবনে ওয়ালিদকে এমন ভাবে আক্রমণ করলেন। এরপর খালিদ ইবনে ওয়ালিদ কোনো কথা বলে না। অন্যান্য নবীর সাহাবীরা ডাক দিয়ে কওয়া, খালিদ, আমরা যুদ্ধ জিততে যাইতেছি, আপনি কেন পিছন দিক দিয়ে চলে গেলেন? খালিদ ইবনে ওয়ালিদ ডাক দিয়ে বলেন, আমার মাথার হেলমেটটা পড়ে গেছে, হেলমেটটা আমি তালাশ করতেছি। এবার সাহাবীরা বলে, আমাদের মাথার হেলমেটটা আপনি নিয়ে নেন। কয়, না না, এই হেলমেট চলবে না, ওই হেলমেটটাই আমার লাগবে। এই কথা বলার পরে তিনি হেলমেটটা তালাশ করেন। ওই মুহূর্তেই হেলমেটটা পেয়ে গেছে। যেই মাত্র হেলমেটটা পাইয়া গেছে, মাথার মধ্যে হেলমেটটা লাগাইয়া আবার তিনি পুনরায় দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া তিনি যুদ্ধ শুরু করে দিলেন। যুদ্ধ করতে করতে তারপর আল্লাহ ওই খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে ওই মুতার যুদ্ধের বিজয়ের পতাকা দান করেছে। যেই মাত্র যুদ্ধ জিতে গেছে, অন্যান্য সাহাবীরা এক জায়গায় বৈশা বলতেছেন আমাদের কলিজার ভিতরে পানি ছিল না। খালিদ বিন ওয়ালিদ বলে কেন ছিল না? কয় আপনি যুদ্ধ জিতে যাইতেছেন, ওই মুহূর্তে পিছনে হটে গিয়েছিলেন। কয় আমি তো আমার মাথার টুপিটা খুঁজতে গিয়েছিলাম, মাথার হেলমেটটা খুঁজতে গিয়েছি। এই কথা বলার পরে এবার সাহাবায়ে কেরাম বলতেছেন, আমরা তো বলছি আমাদের হেলমেটটা নেওয়ার জন্য, আল্লাহ না করে যদি আপনি হেলমেটটা না আনতেন বা পাইতেন পিছনে হটতেন, আমরা মনে হয় যুদ্ধের ময়দানে হেরে যাইতাম। এই কথা বলার পরে খালিদ ওয়ালিদ বলে, না না, তোমাদের হেলমেট আমার হবে না, আমার গায়ের সব জোর হেলমেটের ভিতরে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? রহমতে আলম নূরে মুজাসসাম রহমতে দুইটা হাত তুলে নবী খুশি হবে ইনশাআল্লাহ। নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম বলো না, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম বলো না। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন আম গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে রহে হতবাক হইল যত সাহাবায়ে কেরাম বলো না, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম বলো না। রহমতে নূরে মুজাসসাম রহমতে আলম নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন
আমার নবীজি।
যাহার প্রেমে পাগল চন্দ্র তারকা রাজি বলো, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকা রাজি, তোমরা আরো শুনবানি পৈলবাসী, আরো শুনবানি হবিগঞ্জবাসী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম বলো না। রহমতে নূরে মুজাসসাম রহমতে আলম সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও আমার পয়লবাসী, আমার নবীর সাহাবীরা ডাক দিয়া কয়, হ্যাঁ খালিদ ইবনে ওয়ালিদ, আপনি যুদ্ধের ময়দানে পিছন দিক দিয়া চলে গেছিলেন, ওই আমার গায়ের সব জোর আমার হেলমেটের ভিতরে, হেলমেট ছিল বলে আমি সেনাপতি, হেলমেট ছিল বলে আমি সাহসী। ওই আপনারও হেলমেট, আমারও হেলমেট, হেলমেটের সঙ্গে শক্তির সম্পর্ক কি? তখন তিনি ডাক দিয়ে বলেন, এই হেলমেটটার মাঝে আমার শক্তি গুলো, এই হেলমেটের মধ্যে ছিল আমার রহমাতুল্লিল আলামিনের চুল মুবারক। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাইলে যেই নবীর চুল মুবারক ইমানি শক্তি, ওই নবীকে আমরার মতো নাকি? এবার সাহাবী ডাক দিয়া কয়, আমি যুদ্ধ করতেছি, যখন হেলমেটটা ছিল আমার গায়ের মধ্যে শক্তি ছিল, হেলমেটটা যখন পরে গেছে আমার শক্তি হারিয়ে গেছে। আবার যখন হেলমেটটা মাথায় নিয়েছি আমি তখন একটা গায়েবী শক্তি পাইছি, একমাত্র আমার নবীর নূরানি চুল মুবারকের উসিলাই। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু মহব্বতে মায়ার সুরে আমার সঙ্গে খুশি সে আমায় কাল সাপে দংশিছে, ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নেই আছে গো আমার। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নেই আছে গো। জাগো বার্তা হইয়া গেছে কল কলবে কলবে মিল না হইল, কলবে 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 মিল না হইল, মনে আশা পূরণ হইবে না রে গেল শিরাইতে কারবা হাসি বাহারে। নারায়ে তাকবীর।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফয়েজিয়া দরবার শরীফ, আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর কেবলা।
সকলে বলুন, সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আরে মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। বাজান, আপনারা কি জিকির করাতে রাগ করছেন? আমি যখন আসতে, no no no, follow me, listen me, এই শুনেন, এই শুনেন, আমি যখন দেখেছি সাহাবায়ে কেরাম নবীর প্রতি ভালোবাসার কুরবানির আলোচনায় প্রত্যেকটা মানুষের দিল নরম হয়ে গেছে, ঠিক ওই মুহূর্তে আমার আল্লাহ আল্লাহ জিকিরের জরব দিয়েছি। কথা বলেন ঠিক কি না? জিকির করলে গুনাহ হয় না গুনাহ মাফ হয়? আরো জোরে। আজকে জিকির করলে এক শ্রেণীর মানুষ আমরা কয়, এই জিকির আজকার করে গান টান গায়। ও সেই মৌলবীরা আমরা যত তথ্য ওয়াজে বলি আর দ্বারে কাছেও নাই। কথা কন ঠিক না বেঠে? এই মৌলবীরা সমাজের অভিশাপ। কথা কন ঠিক কিনা? মুনাফিক সমাজের অভিশাপ, ঘুষখোর সমাজের অভিশাপ, সুদখোর সমাজের অভিশাপ, মুনাফিক অভিশাপ। হাত তুলে বলো ঠিক কিনা বলো? অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দালালি না রাজপথ, সংগ্রাম না আপোষটা সংগ্রাম। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? বাস সুন্নি সুন্নি, আমরা সুন্নি। কথা বলেন ঠিক কিনা? এই সুন্নিরা এই বাংলাদেশে বারবার প্রমাণ করেছে সুন্নিরা মদিনার দালালি করে। কথা বলেন ঠিক কিনা? যারা আমার নবীকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা বলেন? সুতরাং আমাদেরকে ট্যাগ লাগাবেন না। ট্যাগের রাজনীতি তাহিরিরা করে না, তাহিরিরা মদিনাওয়ালার প্রেমের রাজনীতি করে। কথা বলেন ঠিক কিনা? এখানে একটা মসজিদ মনে হইব, চেয়ারম্যান সাহেব শুরুতে বলছিল, তো স্মরণ করাইতেন আমার, আমি তখন বলে আসলাম না, এখন মনে হইছে। এই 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 সাদ্দর, এই বাবা বসেন একটু। ও ও আচ্ছা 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 আচ্ছা, আসো, অসুবিধা নাই। আমি যতক্ষণ কথা বলছি আপনারা কি আমার প্রতি রাগ করছেন? আমি কি দলিলের বাইরে কথা বলছি? দলিলের বাইরে কথা বলছি? আমি নরমে গরমে কথা বলছি। আমি বোঝাতে চেষ্টা করছি নবীজিরে ভালোবাসলে জানের সাথে কম ভালোবাসবেন না বেশি ভালোবাসবেন? তাইলে এই মুনাফিককে ভালোবাসার দাম নাই।
ভালোবাসতে হবে 100 100 100। ও আপনি এমন জায়গায় গেলে রং ধরবেন, এমন জায়গায় গেলে রং ধরবেন, এইরকম গোলাপি মার্কা রং আমরা পছন্দ করি না। কথা কোন ঠিক না বেঠিক? আমরা মসলকে আলা হযরতের বেড়ায় জীবন দেই কিন্তু ইমান দেই না। কথা কোন ঠিক কিনা? তবে একটা লোক হাত তুললে কোন হুজুর, এই আল্লাহর ঘর মসজিদের জন্য যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ পাক তার জন্য জান্নাতে বাড়ি বানাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা প্রেমিক হাত তুললে বলেন হুজুর।